কেউ আমাদের উপর জুলুম করুক তা আমরা চাই না, আবার আমরা আরেকজনের উপরে জালিম হই ওটা থেকেও আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই, এটা আমরা হতে চাই। এই জন্য যে সংগঠনটি বিগত সাড়ে পনেরো বৎসর সবচেয়ে বেশি মজলুম ছিল, এই সংগঠনটি এবার সবচেয়ে বেশি ধৈর্যের পরিচয় দেওয়ার চেষ্টা করেছে। আমরা দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম, বিশেষভাবে আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে জুলুমের হাত থেকে মুক্ত করেছেন, এটাই সবচেয়ে বড় পুরস্কার, এটাই আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত এবং উপহার। এইটাকে অভিনন্দন জানিয়ে আমরা সব ধরনের প্রতিহিংসা থেকে আমরা বিরত থাকব। আমরা আইন নিজের হাতে তুলে নেব না এবং ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না। তবে যদি কেউ মানুষের উপরে কোনো অপরাধ করে থাকে, কাউকে খুন করে, ধর্ষণ করে, লুণ্ঠন করে, মানুষকে কষ্ট দেয়, পঙ্গু বানায়, তাহলে তার অপরাধের বিচার অবশ্যই আমরা চাই এবং এটা হওয়া উচিত। এটা বিবেকের দাবি, সভ্যতার দাবি, একটা দেশের স্থিতিশীলতার দাবি। কিন্তু অবশ্যই এটা হবে ফেয়ার জাজমেন্ট হতে হবে। আমাদের উপর জুলুম করা হয়েছে, অন্য কারো উপর বিচারের নামে জুলুম করা হোক, এটাও আমরা সমর্থন করি না। ন্যায় বিচারের মাধ্যমে যার যার পাওনাটুকু তার পাওয়া উচিত। তাহলে এরকম অপরাধ করার দুঃসাহস আর কেউ দেখাবে না। কিন্তু যদি বিচারগুলা চাপা পড়ে যায়, ধামা চাপা দেওয়া হয়, অথবা বিচারের নামে কারো উপর জুলুম করা হয়, তাইলে বিচারের সুফল এই সমাজ ভোগ করবে না। এই এই জন্যে আমরা বিচারহীনতাও চাই না, আবার বিচারের নামে নির্যাতনও চাই না। আমাদের অবস্থান এখানেই এবং স্পষ্ট। আজ দ্রব্যমূল্যের কারণে মানুষের কষ্ট হচ্ছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না, এটা বাস্তব সত্য। আমরা সরকারকে বলেছি, এই দায় আপনাদেরকে নিয়ে, এ দায়িত্ব আপনাদেরকে নিয়ে সিন্ডিকেট ভাঙতেই হবে। আপনারা সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেন। জনগণ যেভাবে ফ্যাসিজমের হাত থেকে বাঁচার জন্য লড়াই করেছে, প্রয়োজনে আপনাদের পাশে থেকে সিন্ডিকেট ভাঙতেও লড়াই করবে। বাংলাদেশের জনগণ অত্যন্ত দায়িত্বপরায়ণ জনগণ। আওয়ামী লীগ তাদের পতনের আগ পর্যন্ত বারবার বলে এসেছে, আওয়ামী লীগ যদি ক্ষমতা হারায় তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মধ্যে বাংলাদেশে পাঁচ লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে। আল্লাহর মেহেরবানি, বাংলাদেশের মানুষ চরম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। পাঁচ লক্ষ তো দূরের কথা, দুই দিনের ভিতরে পাঁচজন মানুষকেও কেউ খুন করে নাই। আগে যারা দেশ চালিয়েছে তারা দায়িত্বহীন হতে পারে, কিন্তু জনগণ দায়িত্বহীন নয়। জনগণ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের জনগণ দেশকে ভালোবাসে। এই ভালোবাসার জায়গাটা ঠিক রাখতে হবে।
এরপরে কিছু খুনের ঘটনা ঘটেছে বিভিন্ন কারণে, যে কারণেই খুনের ঘটনা ঘটুক, কোনো খুনকে আমরা সমর্থন করি না। খুন যে করেছে তার বিচার অবশ্যই হওয়া উচিত। বিচারের মাধ্যমে যাকে ফাঁসি দেওয়া হয়, ন্যায় বিচারের মাধ্যমে, এটাকে খুন বলে না। কিন্তু অবিচার করে কিংবা বিচার বহির্ভূতভাবে মানুষের জীবন হরণ করার নামই হচ্ছে খুন। একটা খুনকেও আমরা সমর্থন দেব না। আমাদের অবস্থান এই ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ, স্পষ্ট এবং আপোষহীন।